আজ আমার নিবেদন বিধিলিপি স্বরচিত গল্প নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজ যে স্বরচিত গল্পটি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি তার নাম হলো বিধিলিপি। সে অনেক দিন আগের কথা, এক গ্রামে এক বুড়িমা থাকতো। বয়স কত হবে তার ঠিক নেই, তবে দেখে মনে হয় একশোর কাছাকাছি হবে। ফর্সা রং, গায়ের চামড়া সব কুকড়ে গেছে, চুল সব পেকে সনের রং ধারণ করেছে, একটি দাঁতও নেই। বয়স যাই হোক, বুড়িমার মনের জোর খুব বেশি। এখনো রোজ গরু নিয়ে মাঠে যায়, নিজের রান্না নিজেই করে, কোনো কাজে সে পিছুপা হয় না। একদিন খুব ভোরে বুড়িমা বাইশটা গরু বাইশটা মোষ দড়ি দিয়ে বেঁধে দড়িগুলো নিজের কোমরে জড়িয়ে চাল কড়াই খেতে খেতে, উদ্দেশ্য ছিল গরু ও মোষগুলোকে মাঠে বেঁধে সে মাঠে কিছু গোবর কুড়োবে, আর সেই গোবর থেকে ঘুঁটে তৈরি করে ঘুঁটে বিক্রি করবে, আর যা টাকা পয়সা পাবে আর তা দিয়েই নাতি আর বুড়ির দুজনের চলে যাবে। এছাড়া মাঠ থেকে সে মাঝে মাঝে কলমি শাক, শুশনি শাক তুলে আনে। সেই শাক সেদ্ধ করে ঠাকুমা ও নাতি খায়। গরু ও মোষের দুধ বিক্রি করে যে টাকা উপায় করে তার কিছুটা নিজেদের জন্য রাখে ভবিষ্যতের সঞ্চয় হিসাবে, আর বাকি টাকাটা গরিব মানুষদের দান করে দেয়। মাঠে যেতে যেতে বুড়িমা মুড়ি কড়াই খেতে খেতে গুনগুন করে গান গাইছিল। সেই ভোরটা ছিল খুব সুন্দর, নীল আকাশ আর মাঝে মাঝে সাদা সাদা মেঘ পেঁজা তুলোর মতো এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে।
এমন সময় হঠাৎ বুড়িমা দেখল সে আকাশে ভাসছে। শুধু সে নয়, তার সাথে কোমরে বাঁধা গরু মোষগুলোও তার সাথে ভেসে ভেসে এগিয়ে যাচ্ছে। বুড়িমার চুলে কেমন যেন একটা টান অনুভব হলো। হাত দিয়ে দেখলো চুলগুলো ওপর দিয়ে খাড়া হয়ে আছে, কেউ যেন তাকে ওপর দিয়ে নিয়ে যাচ্ছে। এমন সময় রাজকন্যা প্রাসাদের ছাদে উঠেছে, সঙ্গে দুজন সখী। রাজকন্যা অপূর্ব সুন্দরী, এমন পটল চেরা চোখ সত্যি বিরল। রাজকন্যা সুন্দর আকাশের দিকে তাকিয়ে মোহিত হয়ে গেল। অবাক হয়ে দেখল একটা চিল কি যেন মুখে নিয়ে যাচ্ছে। রাজকন্যা কিছু না ভেবেই হুস হুস করে উঠল, আর তক্ষুনি রাজকন্যার বাম চোখটি কেমন যেন হয়ে উঠল, চোখ দুটো তার বন্ধ হয়ে গেল। সখীদের ডেকে বলল, দেখ তো আমার চোখে কি পড়লো। সখীরা রাজকন্যার চোখটিকে দেখলো আর দেখে অবাক হয়ে গেল। রাজকন্যাকে বলল, রাজকন্যা আপনি চোখ বন্ধ করবেন না। আর আর এক সখী একটা রুমালের ধার দিয়ে খোঁচা মেরে রাজকন্যার চোখ থেকে বুড়িমা আর বাইশটা গরু ও বাইশটা মোষকে বের করলো। এরপরে রাজকন্যাও স্বস্তি পেল। সখীরা বলল, দেখুন রাজকন্যা, এইগুলো আপনার চোখে পড়েছিল। রাজকন্যা তো দেখেই অবাক, তার চোখে পড়েছিল একটা বুড়িমা আর তার কোমরে বাঁধা বাইশটা গরু আর বাইশটা মোষ। রাজকন্যা বুড়িমাকে দেখে বলল, আপনি কে বুড়িমা? বুড়িমা বলল, আমি হরিহরপুরে থাকি, বাড়িতে আমার এক নাতি আছে, বয়স তার আট বছর। তাকে ভোরবেলা খাইয়ে ঘুম পাড়িয়ে আমি গরু আর মোষ নিয়ে মাঠে যাচ্ছিলাম। রোজই আমি এইভাবে মাঠে গরু আর মোষ নিয়ে চড়াতে যাই।
এমন সময় পথে কে আমার চুল ধরে উপরে ভাসিয়ে নিয়ে গেল, তারপরে ধপ করে পড়ে যাই, কিন্তু কোথায় পড়ি বুঝতে পারলাম না। এখন দেখি এখানে আছে। এই জায়গাটা কোথায় আমি তো কিছুই বুঝতে পারছি না। রাজকন্যা কিছুটা বুঝল। বেশ উঁচু থেকে চিল ভেবেছিল কোনো পোকা চলে যাচ্ছে, তাই পোকা ভেবে চিল তাকে ছো মেরে উপরে তুলে নিয়ে যাচ্ছিল। আর ঠিক সেই সময় রাজকন্যা দেখতে পায় আর চিলটিকে হুস হুস বলে আওয়াজ করে, আর তক্ষুনি চিল ভয় পেয়ে যায় আর পা থেকে ফসকে যায় ওই বুড়িমা ও বাঁধা গরু ও মোষগুলো। আর এতেই বিপত্তি। ওপর দিয়ে তাকিয়ে থাকায় পড়ল রাজকন্যার বাম চোখে। রাজকন্যা ভাবল, ভাগ্যিস আমার চোখে পড়েছিল তাই রক্ষে, না হলে যদি ছাদে পড়তো বা অন্য কোথাও পড়তো তাহলে বুড়িমার হাত পা ভাঙতো, বুড়িমার অনেক ক্ষতি হয়ে যেতে পারত। বুড়িমার কষ্টের কথা শুনে খুব কষ্ট পেল। অন্যদিকে বুড়িমাকে দেখে এই বয়সে তার কষ্টের কথা শুনে বুড়িমার প্রতি রাজকন্যার একটা মায়াও পড়ে গেল। বুড়িমাকে বিশ্রাম কক্ষে নিয়ে গেল, মোষ গরুগুলোকে খেতে দেওয়ার ব্যবস্থা করলো। তারপর রাজকন্যা রাজার কাছে গেল, সবকিছু খুলে বলল। বুড়িমার দুঃখ দূর করবার জন্য যা করা যায় তার ব্যবস্থা করতে অনুরোধ করলো রাজার কাছে। রাজার একমাত্র কন্যার আবদার রাজা কি ফেলতে পারে? তাই রাজা লোক পাঠিয়ে বুড়িমার নাতিকে রাজপ্রাসাদে নিয়ে এলো। এদিকে বুড়িমা তো নাতির কথা ভেবেই চলেছে, সে কি করবে ভেবে পাচ্ছে না। নাতি যে আজ খেতে পাবে না, সে যে তার ঠাকুমার জন্য ব্যাকুল হয়ে উঠবে, এইসব ভেবে ভেবে তার খুব মন খারাপ হতে লাগলো।
সন্ধ্যার পর রাজসভা বসল। অন্যান্য পারিষদরা উপস্থিত হলেন সভায়। রাজা এলেন, রাজকন্যা এলেন। রাজা সিংহাসনে বসলে মন্ত্রী ও অন্যান্য পারিষদগণ আসন গ্রহণ করলেন। রাজা বললেন, বুড়িমাকে আনা হোক। রাজকর্মচারী বুড়িমাকে রাজসভায় আনতে গেলে বুড়িমা তো হাউমাউ করে কেঁদে উঠলেন। কোনোভাবেই রাজসভায় আসতে চাইলেন না, কারণ সে জানতো রাজসভায় রাজা বিচার করে, আর বিচারে হয় ফাঁসি নয় জেলবন্দি করে রাখা হয়। কিন্তু সে তো কোনো অপরাধ করেনি, তাহলে তার শাস্তি হবে কেন? তার তো কোনো দোষ নেই। তাছাড়া এই বয়সে তার যদি ফাঁসিও হয় তাতে তার কোনো আপত্তি নেই, কিন্তু তার মৃত্যু হলে তার আট বছরের নাতিটিকে কে দেখবে, তার কি হবে? এই সব ভেবে সে রাজসভায় যেতে চাইল না। কিন্তু রাজকর্মচারী জোর করে বুড়িমাকে রাজসভায় নিয়ে এলো। রাজসভায় এসে ভয়ে ভয়ে রাজকন্যা, মন্ত্রী, অন্য পারিষদদের প্রণাম জানালো বুড়িমা। বুড়িমা বললেন, মহারাজ, আমি অতি দরিদ্র মানুষ, প্রতিদিনের মতোই আজও আমি গরু মোষ নিয়ে মাঠে যাচ্ছিলাম, কিন্তু তারপর কে যেন আমাদেরকে উপরে ভাসিয়ে নিয়ে গেল। তারপর রাজকন্যার চোখে গিয়ে পড়লাম। রাজকন্যা বলেছেন ওটা নাকি চিল। যদি তাই হয় তাহলে সব দোষ ওই চিলের, আমার তো কোনো দোষ নেই, তাহলে আমাকে কেন শাস্তি দেবেন, আমার কেন বিচার হবে? বিচার যদি করতেই হয় তাহলে ওই চিলটার বিচার করা হোক। এই বলে বুড়িমা হাউমাউ করে কেঁদে উঠল। রাজসভা নিস্তব্ধ। ধীরে ধীরে মাথা তুলে বুড়িমা মহারাজের উদ্দেশ্যে আবার বললেন, জানি মহারাজ, আপনি আমার কথা শুনবেন না, আমার কথা বিশ্বাস করবেন না, আপনি আমাকে মৃত্যুদণ্ড দেবেন আমি জানি, কিন্তু শাস্তি দেওয়ার আগে আমার একটা ইচ্ছা যদি পূরণ করেন মহারাজ, তাহলে বড়ই ধন্য হব।
এতক্ষণ মহারাজ সবকিছু শুনছিলেন। বুড়িমার ইচ্ছার কথা শুনে মহারাজ বললেন, বলুন বুড়িমা, আপনার ইচ্ছার কথাটা বলুন, আমি যথাসাধ্য আপনার ইচ্ছা পূরণের ব্যবস্থা করব। বুড়িমা বললেন, আমার একমাত্র নাতি আছে, বয়স আট বছর, আমি ছাড়া তার আর কেউ নেই। আমি মারা গেলে তার কি হবে মহারাজ? আপনি তার একটা ব্যবস্থা করে দিন, তারপর আমাকে ফাঁসি দিন, আমি হাসতে হাসতে মৃত্যুবরণ করব, আমার কোনো দুঃখ থাকবে না। বুড়িমার কথা শুনে মহারাজ মুগ্ধ হলেন। বুড়িমাকে বললেন, আপনি কি আপনার নাতির সাথে দেখা করতে চান? বুড়িমা বললেন, হ্যাঁ মহারাজ। মহারাজের আদেশে বুড়িমার নাতিকে রাজসভায় আনা হলো। বুড়িমা ও নাতি দুজনেই দুজনকে দেখে হাউমাউ করে কেঁদে উঠল। মহারাজা আদেশ দিলেন, আমার প্রাসাদে থাকবে, বড় হয়ে নাতি যেন বড় যোদ্ধা হয়ে উঠতে পারে তার জন্য সব রকমের প্রশিক্ষণ আমি দেওয়ার ব্যবস্থা করব। এই ঘটনার পর বুড়িমার সমস্ত দুঃখ ঘুচে গেল। সেই রাতে বুড়িমা রাজপ্রাসাদে এক সুন্দর বিছানায় ঘুমিয়ে পড়ল। তার ঘুম আর ভাঙল না। বুড়িমা চিরনিদ্রায় আচ্ছন্ন হয়ে গেল। পরের দিন নাতির কাছে খবর গেল। নাতি তার শেষ কৃত্য সম্পন্ন করল। রাতে স্বপ্নে তার ঠাকুমা দেখা দিল, তুই ভালো থাকিস দাদু, মহারাজা খুব ভালো মানুষ, চিরকাল মহারাজের পাশে থাকিস, আমি ভালো আছি, আমার কথা ভাবিস না। এরপর থেকে ছেলেটি মহারাজের ছায়াসঙ্গী হয়ে রইল, হয়ে উঠল মহারাজের এক বিশ্বস্ত অনুচর।
গল্পটি আজ এখানেই শেষ করলাম। গল্পটি কেমন লাগলো তোমরা জানাবে। গল্পটি ভালো লাগলে তোমরা তোমাদের পরিচিতদের মধ্যে গল্পটিকে শেয়ার করে দেবে। আর আগামী রোববারে আবার একটি গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।